Hello my YouTube family, welcome back to another video from Vaskar The Dendrophile. আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সাথে আপনাদের বাগানও ভালো রয়েছে। এবং আপনারা আশা করি এই গামলাটা গত সপ্তাহের একটি ভিডিওতে দেখেছিলেন, যেখানে আমি দ্বিতীয় পর্যায়ের খাবার প্রয়োগ করেছিলাম এবং পাশেও গামলাটাতেও আপনারা দেখেছিলেন রেড পিওনির একটি টিউবার ছিল। তো দ্বিতীয় পর্যায়ের খাবারে আমরা ইউজ করেছিলাম যেটা, সেটা আরেকবার আপনাদেরকে বলে দিই। দ্বিতীয় পর্যায়ের খাবারে আমরা ইউজ করেছিলাম এনপিকে উনিশ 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 নয়, এনপিকে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, ইকোম্যাক্স জি এবং সিভিট। প্রথম পর্যায়ে আমরা এনপিকে উনিশ উনিশ উনিশটি ব্যবহার করেছিলাম, কিন্তু দ্বিতীয় পর্যায়ে আমরা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহার করি। চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো ব্যবহারের কারণ ছিল যাতে আমাদের কুড়ির সংখ্যা এবং ফুলের শেপ এবং কালার ভালো আসে। দ্বিতীয় পর্যায়ের খাবার দেওয়ার এক সপ্তাহের পর আমি আপডেট নিয়ে এসেছি এবং আপনাদের সকলের কাছেই তুলে ধরব যে দ্বিতীয় পর্যায়ের খাবার দেওয়ার পর আমার গামলাগুলো কীরকম রেসপন্স করছে। কোনো রকম লুকোচুরি বা এক্সট্রা বাড়িয়ে আমি কখনোই বলি না, কারণ আমি প্রফেশনাল বাগানি নই, নিজের শখে বাগান করি এবং অন্যকে সাহায্য করতে ভীষণ পরিমাণে ভালোবাসি। তাই কোনো রকম ওই নোনতা টাটকা কিছু টোটকা দেওয়া ভিডিও আমি কখনোই দিই না। আমি যা ইউজ করি সেগুলোই আপনাদের সকলের সামনে তুলে ধরার চেষ্টা করি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই রেড পিওনির গামলাতে লাস্ট উইক যখন আমি ভিডিওটি দিই তখন শুধুমাত্র এই বড় কড়িটি নিচে ছিল, কিন্তু দ্বিতীয় পর্যায়ে খাবার দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন তিনটে কড়ি চলে এসেছে। তার মানে এই নয় যে আমি খাবার দিয়েছি আর সাথে সাথেই কড়ি এসছে, অবশ্যই প্রকৃতির খেল রয়েছে এবং গাছও তার পরিমাণ অনুযায়ী ম্যাচিওর হয়েছে। তাই আপনারাও গাছের চাহিদা বুঝে গাছে খাবার প্রয়োগ করুন এবং জলপদ্ম করা অত্যন্ত সহজ কিছু পদ্ধতি মেনে চললেই আপনার বাগানে পর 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 ফুল দিতে থাকবে। যদিও এবছর আমি গাছের সেরকম পরিমাণে পরিচর্যা না করায় খুব ভালো একটা রেজাল্ট আমি পাইনি, কিন্তু আমি যেহেতু কোনো রকম পরিচর্যা করিনি তাই আমি যেই রেজাল্ট পেয়েছি সেই রেজাল্টই আমার কাছে মোর দ্যান এক্সপেকটেশন আছে, তাই আমি খুব খুশি। যারা নিজেদের বাগানে অল্প সময় দিতে চান বা দিতে পারবেন তারা এই পদ্ধতিগুলো মেনে চলুন, আপনার জলবাগান কোনো দিনও খালি যাবে না, কথা দিলাম। শুধুমাত্র যেই ভিডিওগুলোতে আমি যেগুলো বলেছি, যেরকম মিডিয়া রেডি করা, মিডিয়া রেডি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেক্ষেত্রে আমরা ইউজ করেছিলাম দু মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিমখোল, কিছুটা সিউইডের দানা। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা এঁটেল মাটি ব্যবহার করেছিলাম। মনে রাখবেন, বেলে মাটিতে পদ্ম গাছ কিন্তু খুব একটা ভালো হবে না। কিছু ভালো ব্লুমিং ভ্যারাইটিতে ফুল আপনি পেলেও মনের মতন ফুল আপনি কখনোই বেলে মাটিতে পাবেন না। এরপরে পাঁচ ইঞ্চি মাটি দিয়ে তিন ইঞ্চি মতন জল রেখে আমরা সপ্তাহে দু থেকে তিন দিন জল ওভারফ্লো করব এবং রেগুলার করতে পারলে আমার একটাই সুবিধা হবে, রেগুলার যদি ওভারফ্লো করি এরকম ক্রিস্টাল ক্লিয়ার জল আমরা পাবো, সেক্ষেত্রে শ্যাওলা বা মশার লার্ভা হওয়ার কোনো চান্স থাকবে না। এইভাবে গাছ লাগানোর পরে প্রথম পর্যায়ের খাবার, অর্থাৎ এই গামলাটা যদি আপনারা দেখেন, এখানে যেই পাতাগুলো হয়েছে সেগুলো একটা মেরি বিস্কিটের সাইজের হয়ে এসছে। এই অবস্থায় আমরা প্রথম পর্যায়ের খাবার হিসেবে গাছে দেব সি সিক্রেটের সিউইডের ছ থেকে আটটা দানা, সাথে ছ থেকে আটটা ইকোম্যাক্স জিয়ের দানা এবং এক চিমটে এনপিকে উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। এইগুলো ছোট গামলা হলে, এরকম ছোট সাইজের গামলা হলে আমরা একটা পুরিয়া দেব, এরম বড় সাইজের গামলা হলে আমরা প্রথম পর্যায়ের খাবার গামলার দুদিকে দুটো দিয়ে দেব। যখন দেখব প্রথম পর্যায়ের খাবার পরে, খাবার দেওয়ার এক সপ্তাহ বা পনেরো দিন পরে আমার গাছে কড়ি চলে এসেছে, অর্থাৎ বা স্ট্যান্ডিং লিফ আসা শুরু করেছে, খাবার দিলেই যে কড়ি আসবে তার কোনো মানে নেই, এরম স্ট্যান্ডিং লিফ আসা যখন শুরু করবে তখনই আপনাকে মনে করে নিতে হবে যে আপনার গাছ এবারে হয়তো ফুল দেওয়ার জন্য নাইনটি পারসেন্ট রেডি। এই মুহূর্তে আপনাকে সেকেন্ড পর্যায়ের খাবার অর্থাৎ সি সিক্রেটের সিভিড, সি সিক্রেটের সিভিড আমি বারবার এই কারণেই বলছি, তার কারণ ওটা আমি ইউজ করে লাস্ট ইয়ার অসাধারণ রেজাল্ট পেয়েছি। যারা আমার বাগান লাস্ট ইয়ার ফলো করেছেন তারা জানেন যে আমি কী পরিমাণে রেজাল্ট পেয়েছি। এই বছরে কিছু ব্যক্তিগত কারণে গাছের পরিচর্যা সময় মতন না করায় সেই রেজাল্টটা পাইনি, তাই বারবার আমি সি সিক্রেটের কথা বলছি। আপনারা যে কোনো সিভিডি ইউজ করতে পারেন। এর সাথে ইকোম্যাক্স জি এবং চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো একই পরিমাণে গাছের গাম মানে গামলার দুধারে আপনি দিতে থাকবেন এবং আপনি নিজেই আপনার গাছের রেজাল্ট নিজেই বুঝতে পারবেন। কোনো ঝাঁচকচকে ভিডিও নয় বা কোনো মিথ্যে কথা বলা ভিডিও নয়, আপনি নিজের চোখেই পরখ করে নেবেন যে আমার কথাগুলো আপনি ইউ মানে মেনে চলায় আপনার গাছ কীরকম রেজাল্ট দিচ্ছে।
আশা করি আপনাদের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি কিছুটি হলেও ইনফরমেশন আপনাদের দিয়ে থাকবে এবং আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই, সাথে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করে থাকবেন, করে রাখবেন। আমি আমার সাধ্য মতন সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের পাশে থাকবেন এবং মনে রাখবেন সামান্য পদ্ধতিতেই সামান্য কিছু পদ্ধতি মেনে চললেই আপনার বাগানে একের পর এক জলপদ্ম বা জল বাগানের রানীরা ফুটে থাকবেই। পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ সকলকেই রইল। টিল then stay tune. সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।